পিডিএমসি পিডিএমসি পদে মির্জানগর শাখা ডাকঘরে আমি চাকরি করিতেছি। আমার চাকরিটা চলে যাওয়ার পরে আমি আপনার পুনর্বহালের জন্য আব্দুর রহমানকে আমার চাকরি রিটার্ন করবো। পঞ্চাশ হাজার টাকা আমি দিয়েছিলাম জুন মাসে।
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ডাক বিভাগের এক দুর্নীতিবাজ কর্মকর্তা হিসেবে পরিচিত লক্ষ্মীপুর ডাক বিভাগের সাবেক পরিদর্শক ও নোয়াখালীর অতিরিক্ত ডাক বিভাগের পরিদর্শক আব্দুর রহমানের প্রতারণার শিকার হয়েছেন অনেকেই। অভিযোগ উঠেছে, চাকরির প্রলোভন দেখিয়ে তিনি বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিলেও প্রতিশ্রুতি পূরণ করেননি। কবিরহাট উপজেলার মকবুল চৌধুরী হাট এলাকার ইব্রাহিম খলিল জানান, পুনরায় চাকরির জন্য তিনি আব্দুর রহমানকে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দেন। আব্দুর রহমান চাকরি দেওয়ার আশ্বাস দিলেও প্রতারণার ফাঁদে ফেলে সর্বনাশ করেছেন ইব্রাহিম খলিলের। পরে ভুক্তভোগী ডাক বিভাগ বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন এবং এর অনুলিপি পাঠান ডাক বিভাগ পূর্বাঞ্চল চট্টগ্রাম বিভাগের পোস্টমাস্টার জেনারেল, জেলা প্রশাসকের কার্যালয় ও দুর্নীতি দমন কমিশনের দুদক প্রধান কার্যালয় সহ নোয়াখালী দুদক কার্যালয়ে। অন্যদিকে নোয়াখালীর আরেক ভুক্তভোগী আব্দুর রহিম জানান, তিনিও আব্দুর রহমানকে বিকাশের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দেন। টাকা নেওয়ার পর থেকে আর কোনো যোগাযোগ করা যায়নি। পরে সাংবাদিক সালাউদ্দিনের মাধ্যমে দশ হাজার টাকা ফেরত পেলেও বাকি চল্লিশ হাজার টাকা আজও ফেরত পাননি। অভিযোগকারীরা জানান, আব্দুর রহমান এতটাই শক্তিশালী যে কারো পক্ষে তাকে শাস্তির মুখোমুখি করা সম্ভব হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক ডাক বিভাগের কয়েকজন কর্মকর্তা জানান, বর্তমান ডিজি এবং পিএমজি সালেহ আহমদ সাহেবের ছত্রছায়ায় থাকা আব্দুর রহমান বহাল তবিয়তে তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। ক্ষতিগ্রস্ত পরিবার ও ভুক্তভোগীরা প্রতারক আব্দুর রহমানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমি মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, কবিরহাট উপজেলাধীন মকবুল চৌধুরীর হাট শাখা ডাকঘরের বিগত উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার বারোর মে একুশ তারিখ পর্যন্ত চাকরিতে রত ছিলাম। আমি সম্মানের সহিত চাকরি জীবন অতিবাহিত করেছি, আমার কোনো দোষ ত্রুটি ছিল না। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দুই হাজার বারোর মে একুশ তারিখের পরে প্রকাশ আওয়ামী লীগের নির্যাতনের বশীভূত হইয়া বশীভূত হইয়া আমি দেশান্তরিত হই, বিদেশ বসবাস করি। দুই হাজার বারোর মে একুশ তারিখ থেকে থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত আমি বিদেশে কর্মরত ছিলাম। ওখান থেকে ওয়াপাস দেশে আসার পর আমার পুনরায় চাকরির জন্য আমি ধর্ণা দিলে জনাব উপকূলীয় উপবিভাগের ডাকঘর পরিদর্শক জনাব আব্দুর রহমান সাহেবের শরণাপন্ন হই। ওই মকবুল প্রকাশ ওই মকবুল চৌধুরীর হাটের তৎকালীন পোস্টমাস্টার ছিলেন আমার আপন সহোদর ভাতিজা কামরুল ইসলাম। আমি যখন আব্দুর রহমান সাহেবকে বললাম আমি এই চাকরিটা ওয়াপাস চাই, তখন উনি আমাকে বলল, তোমার ভাতিজা কামরুল ইসলাম থেকে তুমি চাকরিটা নমিনি নাও, ছয় মাস ডিউটি করো, ছয় মাস পরে তোমাকে আমি ওই চাকরিতে পুনর্বহাল করব। উনার কথা মতো আমি আমার ভাতিজা থেকে ছয় মাসের জন্য চাকরিটা নমিনি নিই। ছয় মাস মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে উনি আমাকে, আমি যখন পুনরায় উনার শরণাপন্ন হই, উনি আমাকে বলে তোমার নামে বিজ্ঞপ্তি যাবে, বিজ্ঞপ্তি যাওয়ার পরে তুমি পরীক্ষার মাধ্যমে চাকরিতে নিয়োগ পাবা, কোনো অসুবিধা হবে না। উনার পরামর্শ মতে আমি যখন নিয়োগ বিজ্ঞপ্তি পাই, প্রথম প্রাথমিকভাবে নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার পরে উনি আমাকে কল করলো যে অফিসিয়াল অনেক টাকা খরচ এখন চাকরি নিতে, তুমি আমাকে এক লক্ষ টাকা দিলে তোমাকে চাকরিটা দেওয়া হবে, আমার মাধ্যমে আমি তোমাকে চাকরিতে পুনর্বহাল করব, কোনো সমস্যা হবে না। ওনার কথা মতো এক পর্যায়ে আমি এক লক্ষ টাকার মাধ্যমে আমি ওনাকে অনেক কাকুতি মিনতি করে বলেছিলাম, স্যার আমি অনেক গরিব মানুষ, আমি পুরানো চাকরিজীবী, হ্যাঁ আমাকে আপনি এত টাকা চাপ দিলে আপনি তো প্রথম আমাকে বলেন নাই, আমি এই রাস্তায় আসতাম। তখন যাক এক পর্যায়ে উনি বলল কত টাকা দিতে পারবে, আমি তখন ওনারে বললাম স্যার আমি পঞ্চাশ হাজার টাকা দিব স্বেচ্ছায় আপনাকে। তো উনি পঞ্চাশ হাজার টাকার উপরে প্রাথমিকভাবে নিয়োগ বিজ্ঞপ্তি যে ওই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আমি টাকা দিতে পারি নাই, কিন্তু পুনরায় আবার আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি যখন দেওয়া হলো আমাকে কল করলো, ওনার মোবাইল নম্বর আমার কাছে আছে, তখন আমি ওনাকে নগদে চল্লিশ হাজার টাকা দিলাম এবং ওনাকে রহমান সাহেবকে আমি বললাম স্যার নিয়োগ কপি যখন আমার হাতে আসবো ওই দিনে আমি আপনাকে বাকি দশ হাজার টাকা দিব। কিন্তু উনি পায় তারা করে, উনি এমন হিংস্র প্রাণী আমি আগে বুঝতে পারি নাই। উনি তৃতীয় ব্যক্তিকে মকবুল চৌধুরী হাটের পোস্টমাস্টার হিসাবে নিয়োগ দিয়ে জানা মতে আমি জানতে পারলাম উনার কাছ থেকে উনি প্রায় এক লক্ষ টাকা নিয়েছেন, কিন্তু ওই টাকা নেওয়ার পরে উনি উনাকে চাকরি দিয়েছেন, আমিও পরীক্ষা দিয়েছি, উনি পায়তারা করে ওরে তৃতীয় ব্যক্তিকে চাকরি দিল, আমাকে দিল না। কিন্তু
বিএমসি বিএমসি পদে মির্জানগর শাখা ডাকঘরে আমি চাকরি করিতেছি। আমার চাকরিটা চলে যাওয়ার পরে আমি আপনার পুনর্বহালের জন্য আব্দুর রহমানকে আমার চাকরি রিটার্ন করবো। পঞ্চাশ হাজার টাকা আমি দিয়েছিলাম জুন মাসে আব্দুল বিকাশে, বিকাশ গ্রামীণ নাম্বারে।
কত কোন কোন সালে জুন মাসে?
ইয়া বাইশ সালের জুন মাসে, বাইশ সালের জুন মাসে টাকাটা দিয়েছিলাম।
কিভাবে টাকা দিচ্ছেন তাকে?
চাকরিটা বিকাশ নাম্বারে টাকাটা আমি আমার নাম্বার বিকাশ করা গ্রামীণ নাম্বারে আমি তাকে টাকাটা দিই।
লাস্টে কত নাম্বার তার বিকাশের লাস্টে কত?
লাস্টে লাস্টে উনষাট নাম্বার, লাস্টে উনষাট নাম্বার। তখন আমাকে চাকরি বহাল করবো, উনি চাকরি বহাল করেন। আমি সোনাপুর চাইলে ওনাকে আমি পাই না, ফোন দিল, উনি ফোন রিসিভ করে না আমার। আমি খুবই কষ্টে আর টাকাটা দিছি ওনাকে, সুদূরকে টাকাটা নিয়ে উনি আমাকে আমার চাকরিটা বহাল করতেছে না, এখন চাকরিটাও দেয় না। আমি এটা একটু আপনার আপনার কাছে তারপর আচ্ছা আমি দেখি, বিপিন হিসাবে আমাকে বলছে, আশ্বাস দিয়েছে, তো আমি দেখি, দেখার পর আর কোনোটাই আমি পাইতেছি না। শুধু আমি এখন সাংবাদিক সাহেবের কাছে আমি বলছি, বিচার দিয়েছি, আমি খুবই কষ্টে টাকাটা দিলাম, টাকা আমার চাকরিটা হইলো না, আমার এতগুলা টাকায় এত বছর পর্যন্ত।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।